সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি ও BDP কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, তো আপনাদের জন্য পুনরায় একবার এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হলো। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি কারা এই ফর্ম ফিল আপ করবেন, কারা করবেন না, আগে যারা করেছেন তারা কি করবেন, যারা করতে পারেননি তারা কি করবেন, সব নিয়ে থাকছে আজকে মূল ভিডিও। তো বলা হচ্ছে যে এক্সামিনেশন ফর্ম সাবমিশন দ্বিতীয় সুযোগ দিয়েছে, পুনরায় অনলাইন মোডে চালু করা হয়েছে। বিশেষ করে ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম এবং আন্ডার গ্রাজুয়েট বা আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম তথা সিবিসিএস প্রত্যেকের জন্য, ইউজি ও BDP প্রত্যেকের জন্য। কেন এই সুযোগ দিয়েছে? বলা হয়েছে যারা পূর্বে পরীক্ষার ফর্ম আংশিকভাবে মানে কিছুটা ফিল আপ করেছেন বা যারা করতে পারেনি তাদের প্রত্যেকের জন্য। আবার এখানে কি বলা হয়েছে, অনেক স্টুডেন্ট আছেন অর্ধেক পেপার সাবমিট করেছেন, অর্ধেক করেননি, তাদের জন্য পুনরায় এই ফর্ম ফিল আপের পোর্টালটা ওপেন করা হয়েছে। আপনারা চাইলে সব পেপার একত্রে ফিল আপ করেও জমা করতে পারেন। তো এই জিনিসগুলো দিয়ে যেগুলো আপনার নোটিশে বলা হয়েছে সেটা আজকে এই নোটিশে তুলে ধরবো, ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে যে নির্দিষ্ট সময়সীমা এখানে বলেই দেওয়া হয়েছে যে 19 সেপ্টেম্বর 2025 বেলা 2টোয় শুরু হচ্ছে এবং শেষ হবে 22 সেপ্টেম্বর 2025 বেলা 2টো পর্যন্ত। এখানে বলা হয়েছে ক্লিয়ারলি মেনশন করা আছে 24 × 3 Days, মানে আপনার পোর্টালটি লগ ইন থাকবে 24 × 3, মানে আপনার 24 ঘন্টা, 3 দিন 24 ঘন্টা ওপেন থাকবে। এক কথায় 72 ঘন্টা আপনি সময় পাচ্ছেন এক্সাম ফর্ম ফিল আপের। এটা অনেকটা সময়, যারা এই ভিডিওটা দেখছেন নির্দিষ্ট সময়ে তারা অবশ্যই করে নেবেন। আর ওই নির্দিষ্ট ডেটের মধ্যেই, মানে আপনার এই যে বলে দেওয়া হয়েছে যে 19 সেপ্টেম্বর থেকে 22 September exam form fill up করবেন প্লাস পেমেন্টও করবেন, ওই একই ডেট, ওর বাইরের কোনো ডেট নেই, মানে 19 তারিখ থেকে 22 তারিখ সেপ্টেম্বরের, ওর ভিতরেই আপনাকে exam form fill up plus payment দুটোই করে নিতে হবে। এটা বলা হয়েছে যে সাবধানে ফি জমা করবেন এবং নিশ্চিতভাবে দেখে নেবেন পেমেন্ট সাকসেসফুলি হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট একবার পেমেন্ট করার পরে দেখে যে পেমেন্ট কেটে নিয়েছে অথচ ফর্ম ফিল আপটা হয়নি, আনসাকসেস দেখাচ্ছে, অথবা পেমেন্ট করতে বলা হচ্ছে 20 মিনিট পরে, অথবা দেখা যাচ্ছে 20 মিনিট পরে ওপেন করে দেখা যাচ্ছে সে একই কেস, মানে একই সমস্যা, পেমেন্ট করতে বলছে অথচ পেমেন্ট কেটে নিয়েছে। আপনাদেরকে একটা জিনিস ভালো করে বলি যে আপনারা যেহেতু একবার পেমেন্ট যেহেতু কেটে নিয়েছে, তো ইউনিভার্সিটির খাতে টাকাটা জমা হয়ে গেছে, সার্ভারের প্রবলেমের কারণে পেমেন্টটা ইনস্ট্যান্ট আপনার আপডেট হয়নি, যে কারণে আপনার এক্সাম ফর্ম ফিল আপের পোর্টালটাই পেমেন্ট অপশন শো করছিল না, মানে আবারও পেমেন্ট করতে বলছে। তাই পুনরায় আপনার যদি একবার পেমেন্ট করেন, দ্বিতীয়বার পেমেন্ট করার কোনো জরুরি দরকার নেই। এই হচ্ছে বিষয়। ডিয়ার স্টুডেন্টস, তাহলে বুঝতে পারলেন বিষয়টা আমি যেটা বললাম সেটা। এবার আরও কিছু বলা হচ্ছে যে বিশেষ গুরুত্বপূর্ণ যেটা সতর্কবার্তা বলছে, এই সময়সীমার বাইরে ফর্ম ফিল আপ বা ফি জমা দেওয়া একদম গ্রহণযোগ্য হবে না, যেটা আমি একটু আগেই বললাম। সময়ের মধ্যে সাবমিশন না করলে পরীক্ষার অংশগ্রহণের সুযোগ পাবেন না, মানে এই এক্সাম ফর্ম ফিল আপ না করলে পরীক্ষায় বসতে পারবেন না।
এবার আজ থেকে বলতে আপনার ওই 19 তারিখ থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। ওই সময়ের মধ্যে আপনারা ঠিকঠাকভাবে সেফভাবে পেমেন্ট করে আপনার ডকুমেন্টসটা ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি আপডেট যে আপনাদের শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ সুযোগ যেহেতু দিয়েছে ইউনিভার্সিটি পুনরায় আরেকবার, এটা মিস করলে চলবে না, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে। অন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন 8116071097, এই নাম্বারটি হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, Exam Challenger ইনস্টিটিউটের অফিসিয়াল নাম্বার। আপনারা চাইলে আমাদের সাথে নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের ব্যাপারে যোগাযোগ করতে পারেন বা নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, যদি ফর্ম ফিল আপ রিলেটেড কোনো প্রবলেম হয়, ইউনিভার্সিটির অফিসিয়াল ফোন নাম্বারটা এই নিচে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি জুম করে। এই যে দেখেন 9830338974, এই নাম্বারটা আপনার হেল্পলাইন নাম্বার যেটা লেখা হয়েছে। আর এইটা আমাদের অফিসিয়াল নাম্বার 8116071097। তো ডিয়ার স্টুডেন্টস, যদি কোনো প্রবলেম হয় ফর্ম ফিল আপ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি ফর্ম ফিল আপ করে নিতে চান আমাদের থেকে সেটাও করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, till then take care. ভিডিওটা আপনাদের প্রিয়জনদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে যারা এই বিষয়ে অবগত না বা জানেন না তারা জানতে পারবেন এবং সঠিক সময়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দেবো, UG BDP same link, প্রত্যেকে ফর্ম ফিল আপটা করে নেবেন। যারা ফর্ম ফিল আপ করেছেন পুনরায় একবার লগ ইন করে দেখে নেবেন। এটুকু আপনার কর্তব্য, এটুকু আপনাকে করতে হবে, জাস্ট এটাই বলবো। একটা ছোট্ট 5 মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখছেন বা দেখার পরে আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়েছে যে শুরু হচ্ছে 19 সেপ্টেম্বর এবং শেষ হবে 22 সেপ্টেম্বর। এই দুটো তারিখ মনে রাখবেন। মোট 3টে দিন এই ফর্ম ফিল আপ, এই দ্বিতীয় সুযোগ এরপরে নাও দিতে পারে, তাই করে নেবেন অবশ্যই। ধন্যবাদ।